ভাই বাচ্চাদের অরিজিনাল আর ওয়ান ফাইভ চলে আসছে, যেটা দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না, আরো জোরে যদিও ফেলে ভাঙবে না। অরিজিনাল আর ওয়ান ফাইভ, দেখেন চাকায় কত সুন্দর লাইটিং আছে, অরিজিনাল ডোকো পেইন্ট কালার। বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবাও চালাতে পারবে। একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে, সামনে পিছনে সব দিকে যাবে। দেখেন আমি বসার পরে এখানে সিট আরেকটা আছে, এই যে ডাবল সিট, কিন্তু সিটটা কিন্তু ডাবল সিট। হ্যাঁ, হাতে পিক আপ পায়ে ব্রেক, এখানে হাতে পিক আপ পায়ে ব্রেক। বাচ্চা ছোট হলেও পড়বে না, সাপোর্টিং চাকা আছে। বাচ্চা যখন বড় হয়ে যাবে এটা খুলে দিবেন, এই সাপোর্টিংটা খুলে দিবেন। আর এক চার্জে তিন থেকে চার ঘন্টা চলবে। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ঢাকা সহ সারা বাংলাদেশ আপনি কুরিয়ার করে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাড়িতে চলে যাবে। বাড়িতে মাল হাতে বুঝে পেয়ে তারপর বাকি টাকা দিবেন। আর এটার উপর থাকতেছে একটা ধামাকা অফার। এটা রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট ছয় হাজার টাকা। সাথে আপনার হেলমেট একটা দিয়ে দিব আমরা সাথে। আর মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ এটা আপনার হোম ডেলিভারি নেন, কুরিয়াতে নেন, যেভাবে চাইবেন আমরা দিয়ে দিব। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আর ওয়ান ফাইভ।